ওহো, এ গরমের ভিতরে থাকতাম হারিয়েন না। তোরে কইছি একখান চার্জার ফ্যান কিনবার লাই, বেকে কিনের, কিন্তু তুই কিনি ধরো না।
মাইনষের বউরা এই গরমের ভিতরে বাপের বাড়িতুন কত কিছু আনের।
ও, তাইলে আঁই আঁর বাপের বাড়িতুন যৌতুক আনতাম কেন?
নাউজুবিল্লাহ, আঁই কি কইয়েন নি যৌতুক আনবার লাই? তবে তোর বাপেরে কই যদি এক্কান এসি লই আইতে হারো, তাইলে আঁর কোনো আপত্তি নাই।
কিয়ে কইছো তুই? আঁই আঁর বাপের বাড়িতুন নি এসি আনতাম?
আরে না না, আঁই তোর লগে শতানিয়ে না করছি। একটু অপেক্ষা করো, আঁই বাজারতুন এক্কান চার্জিং ফ্যান লই আইয়ের। সারাদিন কাজ করে যখন বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বউয়ের গরম লাগে, গরম লাগে, তাই বউয়ের জন্য চার্জার ফ্যান কিনতে যাই। ভাই, আপনার কাছে ভালো চার্জার ফ্যান আছে নি?
আসেনি মানে, আপনার কোনটা লাগবো?
এই ফ্যান গান কোন গান কত করি?
ইয়ান 6900, এটা 8200, ইয়ান 13,500। আরো দামি দামি ফ্যান আছে, অন আপনার কোনটা লাগবো চান।
এত দাম? না, এত টিয়া খরচ করি তো ভুলেও চার্জার ফ্যান কিনন যেত না।
কনমুইতুন উডি আইছেন, আমনে ন কিনলে কিসে, কত হাগল আছে কিনুন নে। বেশি ন, আর অল্প কয়টা দিন যদি এরকম গরম থাকে, একখান ফ্যানও তো থাকতো না, সব বেচা অই যাইবো গইন।
মানুষে দোয়া গরের বৃষ্টি অইবার লাই, আর আপনে দোয়া গরেন গরম আরো কয়দিন থাকবার লাই।
দুরু মিয়া, কি এখন? গরম যদি কমি যায় তো আঙ্গো ফাঙ্খা এগেন কিনবো কে?
গরম আরো বাড়ক, আপনারাও পাবলিকেরে চেঁচতে নেরবেন, 3000 টিয়ার ফ্যান 6000 টিয়া কই। আল্লাহ যদি আন্নগো বিচার করতো। দুনিয়াতে যদি চার্জিং ফ্যান আবিষ্কার না অইতো, তাইলে কি আমরা থাকতে পারতাম না? বউরে অন 900 কই এক্কান বুঝাই দিতে অইবো।
বাজারতুন নাচতে নাচতে চলি আইছো, চার্জার ফ্যান কই?
তিন বেলা খঅর আর নাকটানি ঘুম যাওর, দুনিয়াদারির কোনো খবর টবর আছে নি?
কিসে?
এই গরমে কিছু কোম্পানি বক্কর চক্কর ফ্যান অকল মার্কেটে ছাড়ি দিছে। ইগেন হুডি অন কয়েকজন মানুষ হাসপাতালে ভর্তি আছে। আঁই চাই না তোর এরকম কিছু হোক। আর এক্কান সুসংবাদ আছে।
সুসংবাদ কি এ?
আবহাওয়া অফিসআলারা কইছে 2-4 দিনের ভিতরে বৃষ্টি অইবো, দেশ এক্কেবারে বরফের মতন ঠান্ডা অই যাইবো গই।
ওরে, তুই এটা আগে কইবে না? তাইলে আমরা আর কয়েকটা দিন ধৈর্য ধরি।
মা কিল্লে ডাকে, যাই হুনি আই। কিয়ে গো মা?
এরে বাবা, চাচাইন, আমরা কি আজীবন মিটার ভাড়া এক্কে দিয়ে যামুনি? মিটার নামাইছি পর্যন্ত প্রতি মাসে দিয়ে রে। এ টিয়া কি পরিশোধ অইতো না? বছরের হরে বছর কি দিয়ে যামুনি?
এটা লই তো দেখছি সংসদো আলোচনা অইছে।
এ চাচা, বিলের কাগজ এক্কানের ভিতরে ভ্যাট, মিটার ভাড়া কতগুন অই যায় টিয়া প্রতি মাসে।
অফিসআলারা তো হারে সুন্দর মিটার নামাইবার সময় একসাথে টিয়াগুন লই যাইবার লাই। কি দরকার মাসে মাসে এভাবে টাকা নেওয়ার? আমরা বন্ধু বান্ধবেরা মিলি এটা লই আইজ অফিসে যাম।
চাচাইন, এটা লই কিছু কইতে হারস নি। এদিকে বিদ্যুৎ আলারা মাইনষের জাগার ভিতরে খাম্বা অকল গাঁই রাখছে যে ইগেনের কি বাঁধের নি। হাতার গো 16 আনা হাতারা ঠিক মতো আদায় করের।
ঠিক আছে, আন্নে চিন্তা করিয়েন না, কথা বেগ্গেন তুলুম। বন্ধু, বিদ্যুৎ আলারা তো প্রতি মাসে মাসে আঙ্গুত্তু মিটার ভাড়া শুধু নিতেই আছে। আঁর জন্মের পরেত্তুন দেইয়ে শুধু মিটার ভাড়া এনের, বাকি জীবন এভাবেই নিতে থাকবো।
এরে কিয়া কইতাম, এটা লই তো আইও ভাবছি, কিছু একটা তো করা দরকার। আমরা গ্রামবাসী একত্র ওই বিদ্যুৎ অফিসে যাই, এগুলা লই কথা কইতে হইব। এদিকে আবার হেতারা মানুষের জমি নসে খাম্বা কাটছে যে জমি এলার করে হেতারা কিন্তু কোনো ভাড়াই দেয় না, কিন্তু আঙ্গতুন মিটার ভাড়াটা ঠিক মতো এলই যায়। দেখা যায় যে জমির উঁচে কারেন্টের তার গেছে, হে জমির ভ্যালু কমি যায়।
একটা কিছু অবশ্যই করা উচিত।
আমরা এলাকাবাসী আজ যাই বিদ্যুৎ অফিসে যাই কথা কই আইতে হইব।
এ ব্যাপারে খামখেয়ালি করলে হইতো না।